Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। সবাইকে জানাই merry Christmas. সকালটা শুরু হলো এত এত খেজুর দিয়ে। এই খেজুরগুলো এনেছিল আমার আম্মার জন্য, মানে আমার শরীরটা ভালো না তো তার জন্য এনেছিল। এগুলো কিন্তু ডালেই মানে আর কি আছে, মানে অন্যরকম একটা খেতে, খেজুরগুলো খুব ভালো খেতে। তারপরেই চলে এলাম কেক খাওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ দুটো কেক মা রেডি করে নিয়েছে, এবার শুধু কাটার পালা। আগের ব্লগে তোমরা দেখেইছিলে যে মা কেক বানাচ্ছিল পঁচিশে ডিসেম্বরের জন্য। তো আজকে পঁচিশে ডিসেম্বর, তো তার জন্য সকালবেলায় একদম কেক কাটতে শুরু করে দিয়েছি। কেকটা দেখতে যেমন লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি হামলে পড়ি কেকটার ওপরে। একটা পিসে কি আর পেট ভরে না কি মন ভরে? মন তো ভরেই না, মনে হয় যেন পুরো কেকটা নিয়ে বসে যায়। আর কেকটা না বিশাল সফট হয়েছিল। মা এবার কেকটাকে ভাগ ভাগ করে নিচ্ছে, কারণ সবাইকে দেবে তার জন্য। এবার দ্বিতীয় কেকটার পালা। এই কেকটাও কিন্তু বিশাল সফট হয়েছিল। আর এই কেকটার, এই কেকটা বাবা দোকানে নিয়ে যাবে বাবার বন্ধুদের জন্য। বাবা প্রত্যেক বছরই নিয়ে যায় আর কি। পাঁচটা না পাঁচটা না ছটা বন্ধু আছে, ওনাদেরকে দেবে তার জন্য। তো ওনারা খুব ভালোবাসে আমার মায়ের হাতের খাবার খেতে, তার জন্য। তো মা প্রথমেই দেখো মাঝখান থেকে কেকটাকে কেটে নিচ্ছে। আর এই কেকটা না জাস্ট অপূর্ব হয়েছিল, আগেরটার থেকেও কিন্তু ভালো ছিল এই কেকটা। এই সময় তো মনে হচ্ছিল একটা পিসে কি আর পেট ভরবে নাকি মন ভরবে, পুরোটা নিয়ে যদি বসে যেতে পারতাম কত নাই ভালো হতো। তো খেয়ে দিয়ে আমি আর বাবা এখন বেরিয়ে যাচ্ছি। আমি স্নান টান করেছি, শ্যাম্পু করেছি, তার জন্য চুলটা খুলেই যাচ্ছি, কেমন একটা মখা মারার মতন দেখতে লাগছে। তো যাই হোক, বাগনান যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। একটা জিন্স, একটা ওভারসাইজ টি শার্ট কিনবো, কারণ আমরা খুব শীঘ্রই ঘুরতে যাচ্ছি, একদিনের জন্য ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি না হয় যেদিন যাব সেদিনকেই বলবো। তো যাই হোক, দেখো এখনও কিন্তু এই যে সব কিছু সাজিয়ে রেখেছে। বাড়ি এসে ভাত টাত খেয়ে দিয়ে ঘুমিয়ে এখন উঠেছি ছাদে একটু একটা ফ্রেশ হাওয়া নিতে। আমার ছাদে উঠতে বিশাল ভালো লাগে, আর বিকেলবেলার দিকটা আরও ভালো লাগে সকালবেলা থেকে। সকালবেলা রোদ আরে থাকে, যাই হোক সকালবেলার শীতের রোদ কিন্তু নিতে বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে গিয়ে রাম মন্দিরের পতাকা। কাকা গেছিলো অযোধ্যা, তো ওইখান থেকে একদম নিয়ে এসেছে রাম মন্দিরের পতাকা।
তো এখন সন্ধে হয়ে গেছে, দেখো সন্ধেবেলা একটা বৌদি এসেছে আমাদের বাড়িতে শাড়ি দেখানোর জন্য। মা বলেছিল শাড়ি নিয়ে আসার জন্য, তো ওই বৌদিটা আর কি শাড়ি বিক্রি করে। তো এখানে দেখো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু মায়ের ওই যে হলুদের কাজটা যেখানে আছে ওই হলুদের জায়গায় সাদা হবে, মা এটা চেয়েছিল। মা তো ওরকমই দেখেছিল, তা তো তার জন্য মা শাড়ি নেয়নি। আর বৌদিটা অনেক নাইটি নিয়ে এসেছিলো, তো ওখান থেকে দুটো নাইটি নিয়েছে। এই যে যেমন এই সবুজটা, এই সবুজটা তো প্রথম দেখাতেই খুব ভালো লেগে গেছে, কালারটা এত সুন্দর আর এত সুন্দর একটা কাজ করা। আর এই যে মায়ের হাতে আর একটা আছে, ওইটাও নিয়েছি। সবুজটার হচ্ছে হাফ হাতা, আর এই যে এই কি গ্রে কালার না কি বলে, এই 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 নাইটিটার হচ্ছে গিয়ে হাফ হাতা। তো তারপরে বৌদি চলে যাওয়ার পর দেখো মা এখানে ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দিয়েছে সিদ্ধ করার জন্য। আজকে হ্যাঁ শীতের রাতেতে আমরা ফ্রাইড রাইস মানে ব্রোকলি বাবা এনেছিল, তো তার জন্য মাকে বলেছিল যে ব্রোকলি এনেছি ফ্রাইড রাইস খাবো। তো এখানে দেখতেই পাচ্ছ চা হচ্ছে, আর আমি একটু কায়দা মেরে চাটাকে ফেলে দিলাম, এই আর কি। এই সব সময় এরকমই হতে থাকে। তারপরে দেখো কাকিমা এখানে কেক দিয়েছে, কাকিমার কেকটাও কিন্তু বিশাল ভালো ছিল। আমাদের কেকটা মা কিন্তু ডিম দিয়ে করেনি, একদম নিরামিষ কেক ছিল, কিন্তু কাকিমা ডিম দিয়ে করেছে। কাকিমার কেকটাও খেতে ভীষণ ভালো লাগছে। তো মা এখানে দেখো ফ্রাইড রাইসের সমস্ত কিছু সবজি আরে কেটে নিয়েছে, ব্রোকলি এনেছে বলেই আর কি ফ্রাইড রাইসটা আরও মা করলো, বাবাও বলেছিল তো তার জন্য। এবার ওখানে আমি রেকমেন্ড করেছিলাম যে ফ্রাইড রাইসের সাথে বাবা বলছিল আলুর দম খেতে, তো আমি বললাম যে chicken কষা হোক। তো মা এখন সমস্ত কিছু সবজিগুলো ভাজছে, এখানে কড়াইশুঁটি, বিনস, গাজর, ব্রোকলি, ক্যাপসিকাম, এখানে যা যা সবজি আছে, মানে যা যা সবজি আর কি ব্রোকলিতে দেয়, এই সরি ফ্রাইড রাইসে দেয়, সেইগুলোই আর কি দিয়েছে। আমি আবোল তাবোল সব বকে যাচ্ছি, তার জন্য সরি। ফুলকপির থেকে ব্রোকলিটাই খেতে বেশি ভালো লাগে। ব্রোকলি যে কোনো রান্নাতে দিলে কিন্তু তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, যেমন চাউমিন, ফ্রায়েড রাইস, এমনি ব্রোকলি ভাজা করলেও কিন্তু সেটার খেতে কিন্তু দারুণ লাগে, মানে ফুলকপির থেকে বেস্ট লাগে, এটাই আমার মনে হয়। এবার তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না। তো এখানে দেখো মা ফ্রাইড রাইসের চাল দিয়ে একদম নেড়ে নিচ্ছে, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর ওপর থেকে কিন্তু পেঁয়াজ শাক মানে স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছে। বাবা এই মাত্র বাড়ি এলো, বাড়ি এসে মানে আসার সময় মাংস কিনে নিয়ে এসেছিলো। আর ওখানে দেখো মা আলু আরে ভেজে নিয়েছে, এখন মা ভাজছে পেঁয়াজ, মানে মশলা করছে আর কি। আর ঠামা যেহেতু মাংস খাবে না, তো ঠামার জন্য অবভিয়াসলি ডিম আছে, ডিম আলু তরকারি করবে। এখানে দেখো মাংসটা মা কষাচ্ছে, মানে এই মাত্র মাংসটা দিয়ে আর কি এখন কষাবে। আমার না কষা মাংস খেতে দারুণ লাগে, এক পিস কষা মাংস নিয়ে বসে ছাদে গিয়ে আহা, রোদেতে, শীতের রোদে দারুণ লাগবে খেতে। তো এখানে মা এখন আম্মার জন্য রান্না করছে ডিম আলুর তরকারি।
তো আমাকে আম্মা যেহেতু মাংস খায় না তো বললামই। আর এখানে দেখো নিয়ে বসে গেছি, মানে যেদিন ভালো ভালো খাবার খাই আর কি, মানে বাড়িতে হয় আর কি, আমার খালি মনে হয় কখন খেতে বসবো, কখন রাতটা হবে। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার নতুন বন্ধু ভিডিও দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। বাই।